নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লকে সকলকে স্বাগতম।
নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত। সকালবেলা উঠে দেখো একদম রান্না বান্না করে কিন্তু সকাল করে ফেললাম।
একবারে দুপুরে রান্না করার সময় তোমাদের কাছে চলে আসলাম। তো দুপুরে রান্না করার জন্য কিছু ভাত উঠাই দিয়েছি, আর ডিম দিয়ে, এই যে ডিম আছে, ডিম দিয়ে রান্না করব।
সকালবেলা রান্না করাটা সারাদিনের দায়িত্ব রয়েছে।
বাইরে দেখো অনেকটাই রোদ, মানে ভিডিও আসতে আসতেই দেরি হয়ে গেল।
তারপরে কাজ টাজ রান্না তো আজকে আবহাওয়াটা বেশ ভালো আছে,
তো তারপরে দেখো কাজটা মানে কাপড় চোপড় কাচছিলাম, সেগুলো ধুলাম। আরও যেগুলো অনেকগুলো শুকাইছিল, মানে রাত্রে মেলছিলাম, সেগুলো শুকাই গেছে, রোদ ছিল। তো তারপরে আর কি রান্নাবাড়ি করবো, আর কাজ টাজ তো অনেকই আছে, কারণ একটু একটু করে সব আগে মানে সামনে যেহেতু পূজার বেশি দিন দেরি নাই, সব কাজই কমপ্লিট করে নিচ্ছি। ফ্রিজ টিজ পরিষ্কার করা থেকে সব কিছু পরিষ্কার, ভাতও হয়ে গিয়েছে, আবার ভাজিটা করে নিচ্ছি। আর এদিকে মাছের মানে ডিমের তরকারি হয়েছে, মাছটা ডিমের তরকারি করেছি আর কি এখানে।
কোনো কাজ করতে হয় না।
আর ফ্রিজটা দেখো পরিষ্কার করতেছে, কিছুদিন ধরে ভাবতেছিলাম যে ফ্রিজটা অনেকদিন প্রায় বেশ কিছুদিন হলো পরিষ্কার করা হয় না, অনেকটাই নোংরা হয়ে গিয়েছিলো। তো সেই জন্য আবার যেহেতু পূজাও ছিল সামনে, পূজা সব কিছু পরিষ্কার করতে হবে, তো ভাবলাম একবারই পরিষ্কার করে নিই। মানে টুকিটাকি যত যা কাজ ছিল আজকে মোটামুটি সব কমপ্লিট করে পরিষ্কার করে রেখে ফেললাম, প্রায় শেষই করে ফেললাম পুজোর কাজ। শুধুমাত্র এখন নাড়ুপুরো করা বাকি আছে, সেটা যেহেতু আমি নিজে করতে পারি না, কারো সাহায্য ছাড়া সম্ভব না, তো সেটা বাড়িতে গেলে হবে, আর দিদির বাসায় গিয়েও করতে পারি সেটা এখানকার জন্য। তো এই তো হলো অবস্থা। তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। রাত্রে খাওয়া দাওয়ার জন্য করলাম শুধু এই যে আবার একটু লুডুস করে নিব। দেখো তিনজনে খাইতে বসলাম, আর তোমাদের দাদা তো আমরা রসুনের সস নিয়ে লুডুস খাবে, কেমন করে যে খাইতে পারে জানি না, যাই হোক কার ভালো লাগে অবশ্যই, কারা কারা পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো তোমাদের দাদা সস নিয়ে কতগুলো সস পড়ে গেল, তো আমরা একটু নর্মাল সস দিয়েই খেয়ে নিলাম। তো রাতের খাওয়া এই তো হলো, রাত খাওয়া দাওয়া শেষ টেস করে মেয়ের ঘরে আসলাম একটু বসার জন্য। মেয়ে পড়তেছিল, খাওয়া দাওয়া শেষ করে ও পড়তে বসছিল। আর সারাদিন তো যেহেতু ভিডিওতে সেভাবে করে তোমাদের সামনে আসা হয়নি, তো এই যে আসতেছি, চেহারার মানে কাজ করতে করতে মানে খুবই ক্লান্ত হয়ে গিয়েছে। পূজা আসা মানে খুব প্রচুর কাজ। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, শুভরাত্রি।